জামাত ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, জামাত ইসলামী মওদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, মদিনার ইসলাম নয়। তার এমন মন্তব্যের পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, হঠাৎ জামাত ইসলামী সম্পর্কে এমন বিষোদ্গার মন্তব্য কেন করলেন তিনি? আবার নেটিজেনদের মধ্যে অনেকে বলছেন, শাপলা চত্বর হত্যাকাণ্ড নিয়ে জামাত ইসলামী সোচ্চার থাকলেও দলটিকে নিয়ে এমন মন্তব্যের পেছনে থাকতে পারে ভিন্ন ষড়যন্ত্র। চট্টগ্রামের ফটিকছড়িতে এক আলোচনা সভায় হেফাজতের আমির বলেন, জামাত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরা বলে গেছেন। জামাত ইসলামের ইসলাম হলো মওদুদীর ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদীর ইসলাম করলে ইমান থাকবে না বলেও জানান তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাবুনগরী বলেন, আমরা জামাতকে ইসলামী দল মনে করি না। তারা কখনো মদিনার ইসলাম চায়নি, তারা চায় মওদুদীবাদ প্রতিষ্ঠা করতে, তাই তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয়। তিনি আরও বলেন, জামাত দেশের বৃহত্তর দল নয়, বিএনপি হচ্ছে দেশের বৃহত্তম দল। বাবুনগরী আরও বলেন, জামাত ইসলামের দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে, কাদিয়ানীদের দ্বারাও সে ক্ষতি হয়নি। সব ধরনের ভ্রান্ত ফেরকা সমূহের মধ্যে নিকৃষ্ট দল জামাত ইসলামী, এমনকি তারা কাদিয়ানী সম্প্রদায়ের থেকেও নিকৃষ্ট। Sabuj Alam, news desk, Ittefaq.